যদি কখনো কোমর ব্যথা হয় তাহলে কখনোই ফেলে রাখবেন না। আর কোমর ব্যথা যদি ক্রনিক হয়ে যায় তাহলে অপারেশন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই সর্বপ্রথম উদ্ঘাটন করার চেষ্টা করতে হবে কি কারণে কোমর ব্যথা হয়েছে। আর কোমর ব্যথার কারণ উদ্ঘাটন করার সাথে সাথে তার জন্য এক্সারসাইজ শুরু করতে হবে। কোমর ব্যথার জন্য যে এক্সারসাইজ, চারটি এক্সারসাইজ আমি ধাপে ধাপে দেখিয়ে দেব। তার জন্য সর্বপ্রথম এভাবে চিত হয়ে শুতে হবে। এভাবে চিত হয়ে শুয়ে এভাবে কোমরকে, কোমরে যখন বেশি ব্যথা থাকবে তখন যেটা করতে হবে সেটা করার জন্য এভাবে কোমরকে টেনে এভাবে ডাউন করতে হবে। ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল, এভাবে করতে হবে দশ বার। এভাবে করে এভাবে করতে করতে যে সময় কোমর ব্যথাটা কিছুটা রিডিউস হয়ে যাবে তখন যেটা করতে হবে, তখন এভাবে নর্মাল ব্রিদিং করে এভাবে এভাবে থাকতে হবে। ওয়ান টু এভাবে দশ বার গুনতে হবে। এভাবে গুনে এভাবে আবার রিল্যাক্স, এবার পুনরায় আবার এভাবে টান দিয়ে আবারও এভাবে ওয়ান টু থ্রি এভাবে দশ পর্যন্ত গুনতে হবে, গুনে এভাবে রিল্যাক্স। এবার কোমর ব্যথাটা যখন আরো কমে যাবে তখন যেটা করতে হবে তার জন্য আরো একটু অ্যাডভান্স লেভেলে যেতে হবে। সেটা হচ্ছে এভাবে কোমরকে যত টেনে রাখা যায় ঠিক এভাবে এভাবে টেনে ওই একইভাবে one two three four five then rest. আবারও এভাবে টান দিয়ে রেখে এভাবে one two three four five এভাবে রেস্ট, এভাবে করতে হবে। তারপর আমরা চলে যাব সেকেন্ড এক্সারসাইজে। সেকেন্ড এক্সারসাইজ করার জন্য এভাবে এভাবে ভূত হয়ে বা উপর হয়ে এভাবে শুতে হবে, ঠিক এভাবে এভাবে বসে এভাবে শুয়ে ফোন চালানো যাবে, বই পড়ানো যাবে, টেলিভিশনও দেখা যাবে। এভাবে এভাবে শুয়ে যত সময় পারেন এভাবে শুয়ে থাকতে হবে। তারপর কোমর ব্যথা যখন একটু রিডিউস হয়ে যাবে আর একটু, তারপর আর একটু অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে, ঠিক এভাবে এভাবে। হাতটা কিন্তু সম্পূর্ণ সোজা করা যাবে না, ঠিক একটু এভাবে বাঁকা রাখতে হবে। এভাবে রেখে one two three four five then rest. পুনরায় আবার এভাবে এভাবে তিন সেট করতে হবে, one two three four five then rest. এবার তৃতীয়, এই এটা করার পরে কোমর ব্যথা যখন আরো কমের দিকে যাবে তখন যেটা করতে হবে, এটা করার জন্য এভাবে Inhale exhale, inhale exhale, এভাবে স্লোলি পাই পাঁচবার এভাবে করতে হবে, করে রেস্ট করতে হবে। তারপর কোমর ব্যথাটা রিডিউস হয়ে যাওয়ার পরে কিছুটা কম কম মনে হচ্ছে, তারপরে যেটা করতে হবে এভাবে এভাবে থেকে ডাইন হাত বাম পা ঠিক এভাবে স্ট্রেট করে রাখতে হবে, দেখা যাচ্ছে কিনা, ঠিক এভাবে এভাবে one two three four five, then rest. Change করে এবার হচ্ছে বাম হাত ডান পা এভাবে one two three four five, then rest. এরপর এরপর যেটা করতে হবে সেটার জন্য এবার চতুর্থ নাম্বার যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যাওয়া। ঠিক এভাবে এভাবে উপর হয়ে এভাবে শুতে হবে, শুয়ে পা উপরের দিকে এভাবে টান দিতে হবে এভাবে one two three four five, তারপর পা চেঞ্জ করে বাম পায়ের উপর one two three four five, এভাবে এভাবে করে কোমর ব্যথাটা আরও যখন কমে যাবে তখন যেটা করতে হবে,
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼.
এবার বাম পা ডান হাত one two three four five,
매일 난 감사하죠.
change করে
그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요.
এবার ডান হাত ডান পা one two three four five, এভাবে এভাবে করে কোমর ব্যথা যখন আরও কমের দিকে যাবে তখন হচ্ছে
그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며
হাত এবং পা একই সাথে one two three four five, এভাবে।
웃는다.
এটা সকাল সন্ধ্যা আর রাত এই তিন বেলা এই এক্সারসাইজটি করলে কোমর ব্যথা আস্তে আস্তে সেরে যাবে। তো যাদের কোমর ব্যথা হয়েছে তারা অবশ্যই এক্সারসাইজের দিকে ধাবিত হবেন।
두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도
কোমর ব্যথা হলে কখনোই অবহেলা করে ফেলে রাখবেন না, কোমর ব্যথা হলেই এক্সারসাইজ শুরু করে দিতে হবে, তা না হলে অপারেশনের দিকে চলে যেতে হবে।
잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해.
তো আজকে পর্যন্ত চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।